থানায় হাজিরা দেবেন কি আজ অনুব্রত? আইসিকে গালিগালাজ, হুমকির অভিযোগ কেষ্টমণ্ডলের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে পুলিশের তরফ থেকে। শুক্রবারই বোলপুর পার্টি অফিসে গিয়ে অনুব্রতকে হাজিরার নোটিশ দিয়েছে পুলিশ এবং আজ থানায় তলব করা হয়েছে তৃণমূল নেতাকে। গতকালের ঘটনাকে কেন্দ্র করে অনুব্রত মণ্ডলকে একাধিক ধারায় মামলা দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে। বোলপুর থানায় অনুব্রতকে হাজিরার নোটিশ দিয়েছে পুলিশ। আইসিকে গালিগালাজ, হুমকির অভিযোগ অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা করা হয়েছে পুলিশের তরফ থেকে। শুক্রবারই বোলপুর পার্টি অফিসে গিয়ে অনুব্রতকে হাজিরার নোটিশ দেয় পুলিশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, গতকালই আমরা দেখেছি পুলিশের তরফ থেকে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে, সেক্ষেত্রে Anubrata Mondal কি তিনি আজ হাজিরা দেবেন?
অর্পিতা, তোমাকে বলে রাখবো যে গতকাল যে ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে বীরভূম জেলা পুলিশ সুপার সাংবাদিক বৈঠক করেন এবং সেখান থেকে আমরা জানতে পারি যে অনুব্রত মণ্ডলের নামেই কিন্তু চারটি যে ভারতীয় ন্যায় সংহিতার ধারা 75, 132, 224 এবং 351, এই চারটি ধারায় মামলা রুজু করা হয়েছে এবং তার মধ্যে দুটি ধারা কিন্তু জামিন অযোগ্য রয়েছে। তার পরিপ্রেক্ষিতে যেটা এখন পর্যন্ত যে জানতে পারা যাচ্ছে যে Anubrata Mondal সম্ভবত তিনি আজকে কিন্তু হাজিরা দেবেন না, কারণ গতকালকেই আমরা দেখেছিলাম যে ওই তৃণমূলের যে বোলপুরের কার্যালয় রয়েছে সেখানে তৃণমূলের যে নেতৃত্বরা রয়েছেন, কোর কমিটির সদস্যরা রয়েছেন, এমনকি Anubrata Mondal তার সঙ্গেও দেখা করেছেন বোলপুরেরই দুইজন আইনজীবী, এমনটা কিন্তু সূত্র অনুযায়ী জানতে পারছি। অর্থাৎ আইনি পথে কিভাবে এগোনো যায় সেই বিষয়টিকে একদমই সামনে এনে এই হাজিরা এড়ানোর যে প্রচেষ্টা সেটা কিন্তু অনুব্রত করবেন। কারণ আমরা এর আগেও দেখেছি যে ইডি, সিবিআই বিভিন্ন ক্ষেত্রে তাকে যখন হাজিরা দেওয়ার জন্য বলা হয়েছিল তিনি কিন্তু বারবার তার হাজিরা বিভিন্ন কারণবশত এড়িয়েছিলেন।
হুম
অর্থাৎ আজকেও তিনি যে এই হাজিরা দেবেন না, বোলপুর থানায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে তা তিনি যাবেন না, সেটাই কিন্তু একদম কার্যত স্পষ্ট হয়ে উঠছে। এবং যে গত পরশুদিন থেকে যে ঘটনার পরিপ্রেক্ষিতে দেখা যেতে পারে যে গত পরশুদিন প্রথমে কিন্তু বোলপুর থানার আইসিকে বিক্ষোভ দেখানো হয়, থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়, নাগরিক মঞ্চের নামে দেখানো হলেও সেখানে কিন্তু একাধিক তৃণমূলের কাউন্সিলর, বোলপুরের যে পৌরসভার কাউন্সিলর এবং নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং তারা অধিকাংশ অনুব্রত অনুগামী রূপে পরিচিত।
হুম
সেখান থেকে আইসিকে তোলাবাজ সহ তার বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ করা হয়েছিল। পরবর্তীতে Anubrata Mondal আইসির বিরুদ্ধে, লিটন হালদার আইসি তার বিরুদ্ধে কিন্তু সরাসরি তোলাবাজির অভিযোগ করেছিলেন, তিনি রাত্রে কোথায় থাকেন সেই সন্দেহ প্রকাশ করেছিলেন। আর তার কিছুক্ষণ পরেই কিন্তু Anubrata Mondal এবং আইসি লিটন দাস তাদের মধ্যে একটি কথোপকথনের অডিও ভাইরাল হয়। সেই অডিওতে কদর্য ভাষায় আক্রমণ করেন Anubrata Mondal আইসিকে।
দিনভর গতকাল শুক্রবার আমরা দিনভর এই নিয়ে টানাপোড়েন দেখেছি।
হুম হুম
শেষ পর্যন্ত কিন্তু Anubrata Mondal বাধ্য হন স্বীকার করতে যে তার এই গলা এবং অডিওতে যে গলা শোনা গিয়েছে তার গলা, এবং তিনি তার জন্য ক্ষমা প্রার্থনাও চেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে কিন্তু তার আগেই বীরভূম জেলা পুলিশ সুপারের তরফে মামলা রুজু করা হয়েছে বলা হয়েছে এবং অনুব্রত মণ্ডলকে থানায় ডেকে পাঠানোর জন্য নোটিশও দেওয়া হয়। বোলপুর থানার একজন কনস্টেবল গিয়ে বোলপুরের তৃণমূল কার্যালয়ে কোর কমিটির অন্যতম সদস্য সুদীপ্ত ঘোষের হাতে সেই যে নোটিশ তা দিয়ে আসে। তার পরবর্তীতে এদিন কিন্তু Anubrata Mondal যাবেন কি যাবেন না সেই বিষয়টা নিয়ে একটা অবশ্যই সন্দেহ রয়েছে।
বেশ,
তবে যেটা জানতে পারা যাচ্ছে এখনো পর্যন্ত যে Anubrata Mondal তার হাজিরা এড়াবেন।
হুম
অর্পিতা।
বেশ, ধন্যবাদ শুভদীপ।